আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে খুব সুন্দর সুন্দর ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কিছু কালেকশন দেখাবো। এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফারে থাকবে। সবগুলো হচ্ছে রেডিমেড গাউন, তাই না? এগুলো কিন্তু পুরো হচ্ছে লুটপাট একটা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা শ্রুতি থেকে। ভিউয়ার্স, শ্রুতি হচ্ছে আপনাদেরকে আর লোকেশনটা বলে দিচ্ছি, শ্রুতি মেঘামার্ট, ইস্টার্ন প্লাজা, দোকান নং তিন বাই আটাশ, তৃতীয় তলা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন আর এগুলোর প্রাইসটা আমাদের বলে দেন। ভিউয়ার্স, শুরুতে চমৎকার একটা ডিজাইন দেখাবো। এগুলো কিন্তু সিঙ্গেল পিস করেই আছে, ঠিক আছে? মানে সিঙ্গেল পিস আছে বিধায় কিন্তু সবগুলো অফারে যাবে আজকে। দেখতেই পাচ্ছেন পুরো নেক পোর্শনটা কিন্তু হচ্ছে গর্জিয়াস কারচুপি কাজ করা হবে। আর এটা হচ্ছে ডিভাইডার প্যাটার্নে হবে, পুরোটা কুচি করা, তাই না? এটা খুব সুন্দর একটা কালেকশন। ভিতরে কিন্তু হচ্ছে ইনার আছে, ক্যানক্যান আছে। এটার সাথে কি কি আছে ভাইয়া? আচ্ছা, এই হচ্ছে ওনাটা নেটের ভিতরে থাকবে, প্যান্টটা হবে চুড়িদার, শাইনিং সিল্কের কিন্তু একটা চুড়িদার প্যান্ট পাচ্ছেন। ভিতরে কিন্তু স্লিভস দেওয়া আছে, চাইলে অ্যাড করে নিতে পারবেন। প্রাইস কত থাকবে এগুলো? আচ্ছা, অনলি দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, একদম স্টক ক্লিয়ারেন্স একটা অফার কিন্তু। আচ্ছা, একটা করেই আছে এগুলো সিঙ্গেল পিস। ওকে, সাইজ কত আছে এগুলো?
Forty two
forty two, এক একটা এক এক সাইজ আছে, যেহেতু সিঙ্গেল পিস করে আছে। আচ্ছা, নেক্সট অন ভিউয়ার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার দেখাবো। এটা কিন্তু আরো গর্জিয়াস হবে, পুরোটাই কারচুপি কাজ করার। এই সাইডটা কিন্তু পুরোটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা হবে, ভারী কাজের ভিতরে থাকবে। এই পোর্শনটা হচ্ছে নেট, কিন্তু হচ্ছে নেট ফ্যাব্রিক, ভিতরে আবার ইনার আছে। ওকে, এটার সাথেও ভিতরে কিন্তু হচ্ছে স্লিভসের কাপড় দেওয়া আছে, আপনারা চাইলে অ্যাড করে নিতে পারবেন। সাথে কিন্তু খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন, নেটের একটা ওড়না পাচ্ছেন। প্রাইস কত এটার? Same price. আচ্ছা ভিউয়ার্স, আজকে যা দেখাবো সবই কিন্তু মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন, একদম স্টক ক্লিয়ারেন্স অফার কিন্তু এটা। আচ্ছা, এটার সাইজ কত আছে? থার্টি এইট পর্যন্ত। ভিউয়ার্স, আমরা প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দেবো, প্লাস হচ্ছে আপনারা কিন্তু নেওয়ার আগে অবশ্যই ভাইদের কাছ থেকে সাইজটা জেনে নেবেন। ওকে, নেক্সট ওয়ান দেখান। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা আপুদের জন্য মানে পূজা স্পেশাল একটা কালেকশন দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কারচুপি কাজ করা। এটা অনেক ঘের, তাই না? প্রচুর ঘেরের একটা গ্রাউন্ড কিন্তু দেখতেই পাচ্ছেন কত গর্জিয়াস, মানে এই পূজার জন্য বেস্ট একটা কালেকশন। এটাও ভিতরে কিন্তু স্লিভসের কাপড় দেওয়া আছে। ওকে, এটার সাথে কি কি আছে? সবগুলো থ্রি পিস। আচ্ছা, এটা শুধুমাত্র গ্রাউন্ডটা আছে। ওকে, এটা প্রাইসও সেম, এটাও দুই হাজার টাকা। এটা বডি সাইজ কত আছে? আচ্ছা, এটা হবে চল্লিশ বডি সাইজের আপুরা কিন্তু পড়তে পারবে, যেহেতু সিঙ্গেল পিস আপনারা বডি সাইজটা একটু খেয়াল করবেন। ওকে, নেক্সট অন। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কটনের ড্রেস দেখাবো। এটাও কিন্তু হচ্ছে অনেক ঘেরের একটা গাউন থাকবে, পুরোটাই কিন্তু মিডল পোর্শনটা কাজ করা হবে। আর মানে এগুলো ঘেরগুলো দেখেন জাস্ট, এক মাথা থেকে অন্য মাথা কিন্তু দেখা যাচ্ছে না। প্লাস প্যান্টটা হবে চুড়িদার, তাই না? চুড়িদার একটা প্যান্ট পাচ্ছেন, প্রাইস সেম মাত্র দুই হাজার টাকা। এগুলো কিন্তু viewers stock clearance offer. Body size কত থাকবে এটা?
আচ্ছা, এটা থাকবে থার্টি এইট পর্যন্ত বডি সাইজ, একটাই সাইজ আছে, এক পিসই মাল আছে। যারা নিতে চান দ্রুত অর্ডার করতে হবে, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ওকে, নেক্সট অন দেখান। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন ব্লু কালার ভিতরে আছে, দেখেন ফুললি গর্জিয়াস।
ঠিক আছে, দুশো
মানে এগুলো কিন্তু আপুদের জন্য পূজার জন্য বেস্ট হবে। এটা ভিতরে ইনার আছে, প্লাস হচ্ছে এটার ভিতরে স্লিভসের কাপড়ও তো দেওয়া আছে।
স্লিভের কাপড় আছে, কিছুই নেই, one piece two thousand
আচ্ছা, এই হচ্ছে গাউনটা, এটার প্রাইস এটাও দুই হাজার টাকা। এটার বডি সাইজ কত আছে?
thirty eight body বানাইতে পারবো।
এটাও থার্টি এইট। ওকে, আচ্ছা এটা কিন্তু আপনারা চাইলে সাইডে কাপড় দেওয়া আছে, বডি আপনারা হচ্ছে বাড়িয়ে নিতে পারবেন। এটাও দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট ওয়ান, এটা সিঙ্গেল পিস আছে। ভিউয়ার্স এটা কিন্তু শুধুমাত্র ওয়ান পিসের একটা গাউন। ওয়াও ভিউয়ার্স, খুব সুন্দর একটা ফ্লোর টাচ গাউন দেখাবো। এটাও কিন্তু পুরোটা কারচুপি কাজ করা হবে। এই দেখেন, মানে এটা সামু সিল্কের, তাই না? এটা কিন্তু সামু সিল্কের একটা গাউন, খুবই সুন্দর, একদম ব্র্যান্ডেড কোয়ালিটির, সবই দিল্লি বুটিক্সের। এটা হচ্ছে মানে গাউন আর হচ্ছে এটার চুড়িদার পায়জামাটা, দুইটাই আছে। ভিউয়ার্স এটা টু পিস থাকবে, এটাও দুই হাজার টাকা। বডি সাইজ কত আছে?
ফর্টি টু
এটা হবে ফর্টি টু পর্যন্ত। চাইলে কিন্তু আপনারা অল্টার করে নিতে পারবেন যারা চিকন আপুরা আছেন। ওকে, নেক্সট অন দেখান। ভিউয়ার্স খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন গোল্ডেন কালারের ভিতরে, মানে এটা কিন্তু হচ্ছে ইন্ডিয়ান লাক্সারির ভিতরে পাচ্ছেন, প্লাস পুরো নেট পোর্শন, নেক পোর্শনটা কিন্তু হচ্ছে কাজ করা, এটার হাতা অ্যাডজাস্ট করা আছে, এটার ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে। এটা হচ্ছে দুই হাজার টাকা। এটার স্যালারও না আছে সাথে, তাই না? এটা বডি সাইজ কত হবে?
ফর্টি
আচ্ছা, এটা হচ্ছে ফর্টি হচ্ছে আপনার বডি সাইজ পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে দোপাট্টাটা আর এই হচ্ছে এটার প্লাজোটা, মানে প্যান্টটা। প্রাইস থাকবে দুই হাজার টাকা। নেক্সট অন দেখান। ভিউয়ার্স এগুলো কিন্তু একদম স্টক ক্লিয়ারেন্স অফার, যারা নিতে চান দ্রুত নিতে হবে, কারণ স্টক একদম লিমিটেড, সিঙ্গেল পিস করে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, খুব সুন্দর একটা জাম কালার দেখাবো, এটা হচ্ছে সিল্কের ভিতরে থাকবে, ইন্ডিয়ান সিল্ক, খুব চমৎকার এটা কিন্তু ডিজাইন। এটাও কিন্তু ভিতরে স্লিভসের কাপড় দেওয়া আছে। এ হচ্ছে এটার প্যান্ট প্লাস এটার দোপাট্টাটা গর্জিয়াস, তাই না? দোপাট্টাটা দেখি, এই দেখেন ফুললি কিন্তু ফুলকারি কাজ করার খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, অনলি দুই হাজার টাকা। নেক্সট ওয়ান দেখান। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাইট পিঙ্ক কালার ভিতরে, এটা অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে। এটাও সিঙ্গেল পিস আছে, শুধুমাত্র গাউনটা ওয়ান পিস, প্রাইস থাকবে দুই হাজার। বডি সাইজ কত আছে?
আটত্রিশ
আচ্ছা আটত্রিশ। ওকে, নেক্সট ওয়ান। আচ্ছা ভিউয়ার্স খুব সুন্দর একটা কোটি গাউন দেখাবো, এটা কিন্তু অনেক ঘের, দেখতেই পাচ্ছেন, ভিতরে ইনার সেট করা আছে। আর এটা হচ্ছে গাউনটা হবে স্লিভলেস, প্লাস হচ্ছে কোটিটার সাথে ফুল স্লিভস পাচ্ছেন, এটার সাথে প্যান্ট আছে আর, তাই না?
না
আচ্ছা, এটা হচ্ছে four piece totally, pant plus হচ্ছে নেটের ওড়না। প্রাইস কত? সেম। বডি সাইজ কত আছে?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। ওকে ভিউয়ার্স আপনারা বডি সাইজটা একটু খেয়াল করবেন, আর সাথে কি কি আছে সেটাও খেয়াল করবেন।
এই যে এটা দেখেন, এটা কিন্তু জামদানির ভিতরে খুবই সুন্দর, এটা কাতান তাই না? কাতানের উপরে আছে। এগুলো সবই হচ্ছে দিল্লি বুটিক্সের কালেকশন, অনেক ঘের কিন্তু এগুলো।
এটা ইন্ডিয়ান।
আচ্ছা, এগুলো সবই হচ্ছে ইন্ডিয়ান, একদম অরিজিনাল ইন্ডিয়ান। এটা নেক পোর্শনটা কারচুপি কাজ করা হবে, খুব সুন্দর একটা ডিজাইন। এটার সাথেও হচ্ছে স্যালোয়ার আছে তাই না? এটা হচ্ছে দোপাট্টাটা নেটের উপরে, এটা হচ্ছে প্যান্টটা চুড়িদার। প্রাইস দুই হাজার। বডি সাইজ কত আছে?
Forty two,
Forty two. Okay, next one viewers দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু দুইটা কালার শেডে পাচ্ছেন। এটা হচ্ছে ইন্ডিয়ান সিল্কের ভিতরে আছে। এটার নেক পোর্শনটা দেখেন, মানে কাজের কোয়ালিটিগুলো দেখেন জাস্ট। এগুলো কিন্তু হচ্ছে চার হাজার পাঁচ হাজার টাকার ড্রেস, আজকে পুরো ক্লিয়ারেন্স একটা অফারে দিয়ে দিচ্ছে অনলি দুই হাজার করে। এটা হচ্ছে স্যালোয়ার, এ হচ্ছে ওড়না। বডি সাইজ কত আছে?
forty two,
forty two পর্যন্ত। ওকে, নেক্সট ওয়ান ভিউয়ার্স, এগুলো কিন্তু সিঙ্গেল পিস করে আছে, আমরা জাস্ট হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো যে সাইজটা ভিডিওতে বলে দিচ্ছি শুধুমাত্র এই সাইজটাই অ্যাভেলেবেল আছে, এছাড়া কোনো সাইজ আর দেওয়া যাবে না। এটা একটা ডিজাইন থাকবে, এটা বিস্কিট কালার শেডে আছে, এটাও সেম প্রাইস দুই হাজার। বডি সাইজ কত আছে?
forty four.
Forty four পর্যন্ত আছে। ওকে, কালার আছে। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা। আচ্ছা, নেক্সট ওয়ান দেখেন।
হ্যাঁ, কিচ্ছু না।
ওয়াও ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, ফুললি গর্জাস একটা কালেকশন হবে, পুরোটাই কাজ করা। আপনারা চাইলে কিন্তু সরাসরি ভাইদের সব ভিজিট করতে পারেন, এখানে এসে কিন্তু তারপর প্রোডাক্টগুলো নিতে পারেন। এটার সাথে শুধুমাত্র ওড়না আছে, মানে এটা টু পিস হবে। এটা বডি সাইজ কত আছে?
ফর্টি,
আচ্ছা, এটা হবে ফর্টি পর্যন্ত body size. Okay, next one. Wow sure, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা গর্জিয়াস কিন্তু কালার কম্বিনেশনে পাচ্ছেন, অনেক ঘের। আর এগুলোর কাজের ফিনিশিংটা দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। প্রাইস দুই হাজার। বডি সাইজ কত আছে এটা?
ফর্টি টু আছে।
এটা ফর্টি টু। ভিউয়ার্স, যেই সাইজটা ভিডিওতে বলে দিচ্ছি শুধুমাত্র ওই সাইজটাই কিন্তু অ্যাভেলেবেল আছে, এছাড়া কোনো সাইজ আর পাবেন না, একদম হচ্ছে সিঙ্গেল পিস আছে। যারা নিতে চান দ্রুত নিতে হবে। আচ্ছা, এটা পেস্ট কালারের ভিতরে দেখাবো, এটা কিন্তু চান্দুরি সিল্কের একটা হচ্ছে গ্রাউন্ড পাচ্ছেন। এটাও টু পিস নাকি থ্রি পিস আছে?
Three piece.
আচ্ছা, এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন, অনেক ঘের, অনেক গর্জাস কাজ করা। আর এটার ওড়নাটা কিন্তু টার্সেল করা আছে ভিউয়ার্স, নেটের উপরে টার্সেল করা, প্লাস হচ্ছে এটা হচ্ছে চুড়িদার একটা প্যান্ট থাকবে। প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। বডি সাইজ কত আছে এটা?
Forty,
আচ্ছা, এটা হবে ফর্টি। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা ব্লু কালার, দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি ব্লু কম্বিনেশনে থাকবে। এটাও দুই হাজার টাকা। বডি সাইজ কত আছে?
বিয়াল্লিশ,
এটা হবে ফর্টি টু পর্যন্ত। ওকে, এটার সাথেও স্যালোয়ার আছে, এই যে কন্ট্রাস্টে পাবেন।
হুম,
ওকে, নেক্সট ওয়ান ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অফ হোয়াইট কালার ভিতরে আছে, খুব সুন্দর একটা গ্রাউন্ড। এগুলো সবই স্টক ক্লিয়ারেন্স অফারে থাকবে, সাথে খুব সুন্দর একটা কাতান ওড়না পাবেন। প্রাইস থাকবে দুই হাজার টাকা। বডি সাইজ কত আছে?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ পর্যন্ত। ওকে, নেক্সট ওয়ান ভিউয়ার্স, এইটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন কত কিউট একটা কালার থাকবে। এটাও কিন্তু দিল্লি বুটিক্সের গাউন, চমৎকার। এটা কিন্তু হচ্ছে ডিজাইনে থাকবে। এটা হচ্ছে দোপাট্টা আছে শুধু, টু পিস, প্রাইস দুই হাজার। বডি সাইজ কত আছে এটা?
Forty four.
Forty four, ওকে, একদম হচ্ছে বিগ সাইজের বডি কিন্তু এটা। আচ্ছা, তো লাস্ট ওয়ান দেখাবো ব্লুর সাথে পেস্ট কন্ট্রাস্টের সুন্দর একটা ডিজাইন। এটাও কিন্তু হচ্ছে কারচুপি কাজের। আসলে কারচুপি কাজের কিন্তু অনেক বেশি ডিমান্ড। এই ড্রেসগুলো আগে চার পাঁচ হাজার টাকা ছিল, বাট আজকে একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে দোপাট্টাটা পিওরের, এ হচ্ছে এটা প্লাজোটা। এটার প্রাইস দুই হাজার, বডি সাইজ কত আছে?
Forty four.
Forty four. তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন শ্রুতি মেগামার্ট, ইস্টার্ন প্লাজা, দোকান নং তিন বাই আটাশ, তৃতীয় তলা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।